যে বা যারা পর্দার আড়াল থেকে তোমাকে এতদিন ভালোবাসছিল, সে বা তারা খুব শিগগিরই তোমার সামনে আসতে চলেছে, এসে তোমাকে কনফেস করতে চলেছে। একদম ঠিক শুনেছো। Hey hello, welcome back to my channel TumpaaTarot channel, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখবো পর্দার আড়াল থেকে কে বা কারা তোমাকে ভালোবাসছে, ঠিক আছে, এবং সে কতদিনের মধ্যে তোমার সামনে আসতে চলেছে, সেই নিয়ে আজকে আমার টপিক বলো, রিডিং বলো। হ্যাঁ, প্রতিবারের মতো গ্রুপ দেবো, কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি এখানে। সেই একটা ইয়ে আছে না, দেখবো সেই স্কুল কলেজে গেলে সেই অনেক বইতে দেখেছি, হিন্দি বইতে, মা ছেড়িও তুহার ভাবি হে। তারপর একদিন তার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, সে এরকম এরকম হয় না ক্রাশ বা ভালো, একতরফা কেউ লুকিয়ে লুকিয়ে ভালোবাসে, কোনোভাবে সে বলতে পারে না, সে কী হয় তার বিয়ে হয়ে যায়। এরকম প্রত্যেকটা মানুষকে কিন্তু আমরা মনে করি আমাকে কেউ পছন্দ করে না, আমাকে পছন্দ করে, এরকম ব্যাপার না। সবাইকেই মানে অনেকের বলার ক্ষমতা থাকে না, ঠিক আছে, সামনে এসে কনফেস করার মতো ক্ষমতা থাকে না। তো আমি দেখবো কারা তোমার পর্দার আড়াল থেকে তোমাকে পছন্দ করছে বা ভালোবাসছে, তারা খুব শিগগিরই সামনে আসতে চলেছে। এটা আমার ইনটিউশন বলছে, তারা খুব শিগগিরই সামনে এসে বলবে না অনেক দেরি হয়ে গেছে, এবার কনফেস করা দরকার, ঠিক আছে। তো সেটাই আমি আজ দেখবো যে কে বা কারা তোমাকে পর্দার আড়াল থেকে ভালোবাসে এবং কতদিনের মধ্যে সে তোমাকে কনফেস করতে চলেছে, ঠিক আছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গ্রুপ দেবো এখান থেকে। আচ্ছা জাম্পিং নেবো, হ্যাঁ, যেটা জাম্প করে বেরোবো সেটা কিন্তু গ্রুপ ওয়ান। এতগুলো বাপ, গ্রুপ ওয়ান, গ্রুপ ওমা তিনটে, লা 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 লা, নেওয়া যাবে না। আচ্ছা এই পড়ে গেছে, দুটো পড়েছে, চলো একসাথে। ওয়ান গ্রুপ, চলো পড়ে গেছে বা আমিও দেখিনি। Group one, ও group two, group one, group two, group one, group two, পছন্দ করে নাও। 1 2, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো কে বা কারা তোমাকে পর্দার আড়াল থেকে তোমাকে ভালোবাসে, কে বা কারা তোমাকে পর্দার আড়াল থেকে ভালোবাসে ভালোবাসে ভালোবাসে, কে বা কারা। একটা না দুটো পড়েছে।
পড়ে গেছে। ও আগে এ করে নি, কি বলবো, এত পজিটিভ কার্ড। আমার স্মাইল দেখে বুঝতে পারছো কত পজিটিভ কার্ড। আচ্ছা, যেই বা যারা তোমাকে পর্দার আড়াল থেকে ভালোবাসে তাদের বেশিরভাগ এখানে ওয়াটার সাইন, প্রত্যেকটা ওয়াটারের কার্ড দেখো, প্রত্যেকটা ওয়াটারের কার্ড, ঠিক আছে, একটা শুধু জাজমেন্টের কার্ড, বেশিরভাগ এখানে তার কিন্তু ওয়াটার সাইন, মানে কর্কট বৃশ্চিক মিন, ভীষণ রোম্যান্টিক, ভীষণ রোম্যান্টিক পার্সন। জাজমেন্ট এখানে বেশিরভাগ তো আমি এখানে ওয়াটার সাইন দেখতে পাচ্ছি, আর এখানে এর মধ্যে আমি দেখতে পাচ্ছি অ্যাকুয়ারিয়াস, আর আর্থের মধ্যে এখানে ভির্গো মুখ দিয়ে এলো, ভির্গো এখানে আমি দেখতে পাচ্ছি না, তবুও আমি ভির্গো মুখ দিয়ে এলো, শব্দই ব্রহ্ম। ক্যাপ্রিকর্ন, ঠিক আছে, ক্যাপ্রিকর্ন এবং অ্যাকিউরেসি সাইন প্রবল স্ট্রং, মানে স্যাটার্নের এখানে পাওয়ার, এখানে ওয়াটার এবং ওয়াটার তত্ত্ব এখানে স্ট্রং এবং জাজমেন্ট এসেছে, এখানে স্যাটার্নের খুব এনার্জি খুব স্ট্রং। এমন কেউ ব্যক্তি বিশেষ তোমাকে বা তোমাদেরকে বা তোমাকে পছন্দ করে গ্রুপ ওয়ান, তার ওয়াটার তত্ত্ব প্রবল পরিমাণে রোমান্টিক কোনো পার্সন এবং অবশ্যই সে আর্টিস্টিক ফিল্ডের সাথে যুক্ত, সে তোমাকে লুকিয়ে লুকিয়ে পছন্দ করে এবং খুব রোমান্টিক থিঙ্কিং, ভীষণ পরিমাণে রোমান্টিক সে, ভীষণ পরিমাণে। এই কার্ডটা মানে আমি লাস্টে বলবো, ঠিক আছে, তার ব্যক্তিত্ব তোমরা আন্দাজ করতে পারবে। এখানে এসে আচ্ছা, এখানে কারো কারো আমি দেখতে পাচ্ছি, এখানে কারো কারো ক্রাশ হতে পারে, ধরো তোমারও ক্রাশ কিন্তু সে, ঠিক আছে, যে তোমাকে লুকিয়ে লুকিয়ে পছন্দ করে কারো কারো ক্ষেত্রে, কারণ এখানে ইকুয়ালিটি আছে, এখানে টু অফ কাপ মানে ইকুয়ালিটি কিন্তু, মানে তুমিও তাকে পছন্দ করো, সেও তোমাকে আর কি গোপনে গোপনে সে তোমাকে ভালোবাসে, ইকুয়ালিটি আমি এখানে দেখতে পাচ্ছি। কারোর এখানে ক্রাশ, তোমাদের ক্রাশ এখানে ডেফিনেটলি হতে পারে, সেও তোমাকে পছন্দ করে, মানে সেও তোমাকে গোপনে ভালোবাসে, তুমি ক্রাশ খেয়ে বসে আছো, সেও তোমাকে ভালোবাসে, কিন্তু কনফেস করতে পারছে না, কারণ এখানে কিছু কিছু ক্ষেত্রে এখানে লাজুক হতে পারে, আমি দেখতে পাচ্ছি নারী পুরুষ উভয় বিশেষে এখানে লাজুক হতে পারে, রোমান্টিক তো বটেই, সাথে লাজুক লাজুক। এবং এখানে একটা জিনিস সে প্রবল পরিমাণে ভয়, যেহেতু আচ্ছা লাজুক, সাথে কিন্তু প্রবল পরিমাণে সেন্সিটিভ, একদম সেন্সিটিভ ম্যান এবং ওম্যান। তার মনে হয় যদি কোনোভাবে সে যদি জানতে পারে তুমি তাকে পছন্দ করো না এবং সে যদি মুখের উপর তোমাকে মানে সে তোমাকে ভালোবাসে সে বললো, তারপর যদি তুমি তাকে অ্যাকসেপ্ট না করো তাহলে তার কি অবস্থা হবে, মানে এরকম এরকম ভেবে সে কিন্তু পিছায়, বোঝাতে পারলাম? যদি তুমি তাকে মুখের ওপর না করে দাও তখন সে কি করবে, যেহেতু প্রবল পরিমাণে সেন্সিটিভ একজন পার্সন, তো সে কারণে সে প্রবল পরিমাণে এখানে ভীত সন্ত্রস্ত, কিন্তু সে লয়াল। সে যদি তোমাকে কনফেস করে যে আমি তোমাকে ভালোবাসি, তার আচ্ছা এখানে সে নারী পুরুষ উভয় বিশেষে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, তার ভালোবাসার মধ্যে খাদ নেই, জেনুইনিটি আছে, একদম সন অফ কাপ, কাপের এনার্জি না, এখানে জেনুইনিটি আছে। এবং জেনুইন, তার ভালোবাসা জেনুইন এবং সে লয়। এখানে হাঁস এসে কিন্তু হংস বলে না, দেখবে গুরু হংস মহাপুরুষ যোগ বলা হয়। হংস হচ্ছে, হংস যোগকে কিন্তু পাণ্ডিত্য যোগ বলা হয়। চন্দ্র আর গুরু একসাথে যোগকে বলা হয় হংস যোগ। এটা কিন্তু পাণ্ডিত্য যোগ। সে কিন্তু মানে জ্ঞানী গুণী নারী পুরুষ হবে, ঠিক আছে, পাণ্ডিত্যর এবং হাঁসের একটা জিনিস, সে প্রবল পরিমাণ লয়াল, ঠিক আছে, তো লয়াল তো থাকবেই এবং সে পাণ্ডিত্য জ্ঞান, মানে খুব খুব জ্ঞানী মানুষরা, আমি একটা রিডিংয়ে বলেছি, সিদ্ধান্ত কিন্তু খুব সহজে তারা নিতে পারে না। তাদের মধ্যে সবসময় দুটো জিনিস কাজ করে, বলবো পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ, মানে তারা খুব কুইকলি কিন্তু সিদ্ধান্ত নিতে চায় না। খুব জ্ঞানী এবারে মানুষরা ভেবে চিন্তে জিনিসটা নেয়, তো তার সিদ্ধান্ত মানে সে যদি ভাবে যে খুব দূরদৃষ্টি না, সে অনেক দূরেরটা ভেবে নেয়, তো সে কারণে সে মানে ফট করে তোমাকে এসে বলতে পারবে না। ফট করে যারা এসে বলে ভাবে, তাদের ভেবে চিন্তে যারা কাজ করে যাবে, ফট করে তোমাকে একটা বলে দিল, তারা কিন্তু তোমার সাথে লং টার্ম একদম যাবে না। লং টার্ম যারা যাবে তারা কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু সে পদক্ষেপ নেয়। যারা ভাবনা চিন্তা করে অনেকদিন ধরে পদক্ষেপ নিচ্ছে, সে তোমার সাথে লং টার্ম ডেফিনেটলি যাবে। তো এখানে লয়াল পার্সন, ভালো ইকুয়ালিটি আছে। আচ্ছা, কেউ কেউ এখানে জাজমেন্টও কোনো কার্মিক রিলেশনে সে আবদ্ধ হতে পারে, মানে কার্মিক প্যাটার্ন, মানে ধরো কারোর সাথে সে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ, বা হয়তো তার অলরেডি গার্লফ্রেন্ড আছে, এরকম কোনো পার্সন তোমাকে পছন্দ করে, ভালোবাসে, পছন্দ না, এখানে ভালোবাসার একটা বিষয়। তো আর কারো এখানে ক্রাশ দেখতে পাচ্ছি, তোমার ক্রাশ তোমাকে ভালোবাসে, ডেফিনেটলি ভালোবাসে, এবং সে বলতে পারছে না, কারণ এই যে বললাম তার মধ্যে এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো কাজ করছে প্রবল পরিমাণে। কর্কট, বৃশ্চিক, মিন প্রবল পরিমাণে স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, আর মকর, কুম্ভের এনার্জি। এবং আচ্ছা, এমন এক মানুষ কিন্তু তার মধ্যে আবার কি খুব স্বন্যায়, যেহেতু এখানে জাজমেন্টের কাজ স্যাটার্নের কার্ড কি না, তো এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সে খুব ওই যে ন্যায় অন্যায় কোনটা সে খুব ভালোভাবে জানে। এটা কি উচিত হবে, এটা কি ঠিক করছি আমি আদেও, এটা কি বলা ঠিক হবে, মানে এরকম ভাবনা চিন্তা কিন্তা করে করে এখানে জিনিসটা কিন্তু হ্যাঁ, সে পর্দার আলাদাই তোমাকে পছন্দ করে বলার সে সুযোগ পায় না বা সাহস পায় না, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। জাজমেন্ট, বা হয়তো এখানে কারোর স্যাটার্নের দশা চলছে। স্যাটার্নের দশাতে যেটা হয় খুব নেগেটিভ থট আসে। কীরকম নেগেটিভ, মানে স্যাটার্ন কি হয়, মানে সব কিছু ডিলে করায়। প্রথম কথা স্যাটার্ন যেটা দেয়, যেহেতু কর্মপ্রধান গ্রহ না, কর্মা ফল দেয় না স্যাটার্ন, তো ধীরে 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 সেটা কিন্তু করে, মানে ফট করে সে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। যখনই কারো স্যাটার্নের দশা চলবে সে কিন্তু প্রবল পরিমাণে ভীত সন্ত্রস্ত কনফিউজ থাকে। মানে কনফিউজ মানে কি, যে এটা বলবো, এটা যদি না হয় সব কিছু ডিলে, তার ডিলে হয় কিন্তু, এবং সে অনেক রকম তার ভাবনা চিন্তা মাথায় চলে। স্যাটার্ন অনেক রকম ভাবনা চিন্তা কিন্তু মাথায় ঘোরায়, তার স্যাটার্নের মহাদশা চলছে। বা এখানে মার মুখে এলো তার স্যাটারডে বার্থডে, তার স্যাটারডে হতে পারে, তাছাড়া স্যাটার্ন খুব বলবান, স্যাটার্ন কর্মপ্রধান এবং ন্যায় পরায়ণ কি না, তা কোনটা ন্যায় কোনটা অন্যায় সেই নিয়ে প্রবল পরিমাণে আর কি দু তিন রকম ভাবনা চিন্তা তার চলছে, ভালো খুব বাসে এবং তার মনে হয় তো আচ্ছা তোমাদেরকে কেন সে ভালোবাসে, ঠিক আছে, পর্দার আড়াল থেকে তোমাদের মধ্যে একটা চাইল্ডনেস একটা বিষয় আছে, ঠিক আছে, এবং খুব পাওয়ারফুল ম্যান ওম্যান, খুব স্ট্রেট কাট হয়তো কথা বলে এবং খুব চাইল্ডনেস একটা নেচার আছে বা সরলতা আছে তোমাদের মুখে। তার মনে হয় যে তোমাকে দেখে তার মনে হয় তোমার সাথে তার পাস্ট লাইফের কোনো একটা কানেকশন ছিল, খুব ভালো আর কি সম্পর্ক ছিল, তো তোমাকে তার বড় আপন মনে হয়, ঠিক আছে, সেই কারণে সে পর্দার আড়ালে তোমাকে ভালোবাসে। তো এখানে স্ট্রেংথ, যেহেতু তোমাদের মধ্যে প্রবল পরিমাণে স্ট্রেংথ, পাওয়ারফুল, তোমরা ম্যান ওম্যান, এখানে ফায়ারি, তোমাদের ফায়ারি এলিমেন্ট হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, ঠিক আছে, স্ট্রেংথের কার্ড, তোমরা স্ট্রেংথের কার্ড পছন্দ করেছো, তো তোমাদের মধ্যে স্ট্রেংথ প্রবল পরিমাণে বেশি। তোমাদের সান এবং মার্স খুব বলবান চার্টে আমি দেখতে পাচ্ছি, এবং ফায়ার এলিমেন্ট মানে সিংহ, মেষ, ধনু রাশি বা লগ্ন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা না হলেও তোমাদের ফায়ার এলিমেন্ট খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, খুব স্ট্রং, ঠিক আছে। তোমাদের এই ফায়ারনেস এবং বোল্ডনেস যে বিষয়টা, সেটাকে সে প্রবল পরিমাণে অ্যাডমায়ার করে এবং সে গোপনে সে কারণে পছন্দ করে, এবং সাথে চাইল্ডনেস একটা বিষয়, মানে সেই খুব সাহসী, তো যা হবে দেখা যাবে, এই যে ব্যাপারটা লাফিয়ে পড়া, সে তো এই জিনিসটা পারে না, মানে তোমরা যা হবে বুঝে নেবো, একদম এগিয়ে যাবে, সেটা সেই জিনিসটা, এই যে কারেজ, এই যে স্ট্রেংথ, এটা তার মধ্যে প্রবল পরিমাণে কম। তো সে কারণে সে প্রবল পরিমাণে মানে কি বলবো অ্যাডমায়ার করে, আকর্ষিত তোমাদের প্রতি প্রবল পরিমাণে, কারণ তোমাদের মধ্যে জিনিসটা গ্রুপ ওয়ান তোমরা পছন্দ করছো, ডেফিনেটলি এই জিনিসটা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে বেশি, তো সেটা তার মধ্যে খুব কম। এটা একটা ভালো লাগার বিষয়। এবং খুব বোল্ডনেস তোমাদের মধ্যে, খুব আকর্ষণীয় ব্যক্তিত্ব, খুব স্ট্রেট কাট কথা বলে এবং চোখে চোখ রেখে কথা বলা একটা বিষয় তোমাদের মধ্যে খুব সুন্দর, এবং তার কি একটা পার্সন এবং সুন্দর পার্সোনালিটি প্রভাবিত তার মনে হয়। এর সাথে চাইল্ডনেস একটা বিষয়, খুব সুন্দর কথা বলো এবং তোমাদের কারো কারো ক্রাশ হতে পারে, আমি এখানে বললাম। তো সেই কারণে সে প্রবল পরিমাণে অ্যাডমায়ার করে, খুব পছন্দ করে ভিনাস এবং আচ্ছা তোমাদের সাথে তো আমি বললাম যে এখানে মার্স এবং সান বলবানের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি চার্টের মধ্যে, ডেফিনেটলি বলবান, এবং তার চার্টে এখানে ভিনাস এবং চন্দ্র খুব বলবান আমি এখানে দেখতে পাচ্ছি। ভিনাস, চন্দ্র, ভিনাস, আচ্ছা ভিনাস এবং মুন মানে শুক্র, চন্দ্র এবং সাথে স্যাটার্ন, শনি বলবান। তো সে কারণে কি এরা কনফিউজ, এবং চন্দ্র মনের কারক, আনকন্ডিশনাল লাভ করে। শুক্র খুব ভালো, শুক্র যে বুদ্ধিমান বলে সর্বশাস্ত্র প্রবক্তা, সর্বশাস্ত্র প্রবক্তা ভার্গবম, তো সেই সর্বশাস্ত্র প্রবক্তা পণ্ডিত, কিন্তু ওই যে সাহসটা কম তার মধ্যে, তো কনফেস করতে পারে না, ঠিক আছে। তো খুব শিগগিরই বলবো। আচ্ছা আরও আমি কিছু দেখবো, বড় হয়ে যাচ্ছে অনেক বড়। তো কে না বলছিল দিদি একটু ছোট করে বলবে না, ইংরেজিতে বলছে বাংলায় ট্যারো বলা যায় না। আরে বাংলায় নেই ভাই, বাংলায় ট্যারো কারো হয় না, সব ইংরেজিতে, ঠিক আছে। আমি মনে করি ভালো, কঠিন জিনিস কঠিন সময় নিয়ে শেখা অনেক ভালো। বাংলায় কোনো গল্প নেই বাবা এর মধ্যে।
বেশি বড় করা যাবে না, কারণ কি বলছে যদি একটু ছোটো করে করলে ভালো হয়। বা কত রকম এক্সকিউজ মানুষের, মানে এত অধৈর্য, 30 মিনিটের ভিডিও দেখার কারো ক্ষমতা নেই, মানে এত ধৈর্য শক্তি, অথচ জীবনে তারা সব কিছু চায়। আচ্ছা, নামের ফার্স্ট লেটার তার এ দিয়ে হতে পারে, বা তোমাদের হতে পারে এক্স। আমার মন বলছিল এক্স হতে পারে, ঠিক আছে, কারণ এক্স খুব অ্যাডমায়ার করছে, ফিরে আসতে চায়, কনফিউজ, তুমি যদি তাকে অ্যাকসেপ্ট না করো কোনোভাবে, সে হয়তো তোমাকে ছেড়ে গেছিলো। এক্স হতে পারে কারো কারোর এখানে। এফ, তার নামের ফার্স্ট লেটার এফ হতে পারে, এফ, এফ, ভি, ঠিক আছে, ওয়াই, 2, আচ্ছা 2 তারিখে জন্ম, 21 তারিখে, 21 শব্দই বলবো, চলো 21, 11, 20, 3, 12, 13, 23 আর 30 সে তার জন্ম হতে পারে, 23 বছর বয়স হতে পারে, 32 বছর তার বয়স হতে পারে, ঠিক আছে, 42 বছর হতে পারে। এম দিয়ে তার নামের ফার্স্ট লেটার এম হতে পারে। কিউ, ওই মাথার মতো এরকম প্রশ্ন করে, ডক্টরি ফিল্ডের সাথে যুক্ত হতে পারে সে, ঠিক আছে, ডক্টরি ফিল্ড মানে ডাক্তার হতে এরকম বিষয় না, ওষুধের সাথেও যুক্ত হতে পারে, মানে ওষুধ টষুধের মানে মেডিসিনের সাথে যুক্ত হতে পারে, বা কোনো হিলারও হতে পারে। এইচ দিয়ে নাম হতে পারে, 7 কেতু, তাছাড়া কেতুও বলবান হতে পারে। 7, 16, 25 তারিখে জন্ম হতে পারে, জে দিয়ে তার নাম হতে পারে। কেউ নিজেকে খুব প্রশ্ন করে, ঠিক আছে। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। এবার দেখবো গ্রুপ 2। গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, এই কার্ডের মানে লাস্টে বলবো, যারা এটাতে আকর্ষিত হয়েছে তোমাদের কার্ড এটা, ঠিক আছে, গ্রুপ 2। আর দেখবো পর্দার আড়াল থেকে কে বা কারো তোমাকে পছন্দ করে। পড়ে গেছে। The magician, the emperor. দেখো দুটো কার্ড এক, এম্পারর, এটাও এম্পারর, মানে দুটোই রাজা। করে জামে সামাজা, এটা ভোজপুরি সং, এই রাজা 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 করে জামে সামাজা। জঘন্য, ডিসকাস্টিং গানটা। আচ্ছা, প্রথম কথা, এমন কেউ পর্দার আড়াল থেকে যে তোমাকে পছন্দ করে, তুমি কোনো সময় তার ভালোবাসা প্রত্যাখ্যান করেছো। সে হয়তো তোমাকে কোনো সময় বলেছিল, প্রত্যাখ্যান করেছো তুমি, বা এমনও হতে পারে এমন কেউ সে জীবনে অনেক কষ্ট পেয়েছে, প্রেম ভালোবাসা জনিত অনেক কষ্ট পেয়েছে, সে তোমাকে পছন্দ তো করে, কিন্তু সে মানে সে এসে বলবে, যদি সে আবারও সেখানে ব্যর্থ হয়, প্রেমে ব্যর্থ, মানে এমন কোনো ব্যক্তি যে কিনা প্রেমে ব্যর্থ, মানে ব্যর্থ, ঠিক আছে, এমন কোনো ব্যক্তি তোমাকে পছন্দ করে।
তো প্রেমে ব্যর্থ হলে যা হয় আর কি, তো যদি ভালোবাসে, যদি মুখের উপর বলে তুমি যদি না করে দাও, প্রত্যেকেরই একই ভয়, না যদি করে দাও এবং ব্যর্থ তো, যে এটাও পছন্দ করে দূর থেকে থাকে, বলবো সেই এক ঝামেলা, মানে লাভ লাইফের বিষয়ে সে আর কি তার মানে খুব ভালো অভিজ্ঞতা নেই, মানে অভিজ্ঞতা তার প্রবল পরিমাণে খারাপ, এমন কোনো ব্যক্তি তোমাকে পছন্দ করে, ঠিক আছে। এবং the magician powerful, অবশ্যই পাওয়ারফুল ম্যান এবং ওমেন, এখানে কিন্তু সে পাওয়ারফুল, বোঝাতে পারলাম, এখানে সে পাওয়ারফুল এবং সে টিচার হতে পারে, কোনো ভালো ফিল্ডে, মানে উচ্চ ফিল্ডে আছে, কোনো সরকারি পদে আছে, প্রাপ্ত কোনো লয়ার হতে পারে, ল ফিল্ডে থাকা কোনো ব্যক্তি হতে পারে, বা পুলিশ প্রশাসনের সাথে যুক্ত, পলিটিক্স কোনো পলিটিক্সের সাথে যুক্ত কোনো ব্যবসায়ী হতে পারে, বড় বড় বিজনেসম্যানের একটা বিষয় আমি ডেফিনেটলি দেখছি, বা কোনো ভালো উচ্চ পদস্থ কোনো ব্যক্তি তোমাকে পছন্দ, নারী পুরুষ উভয়, বা ভালো চাকরি করে হয়তো এমন কোনো, বা কোনো টিচার হতে পারে, তো সে তোমাকে প্রবল পরিমাণে এখানে আমি দেখতে পাচ্ছি সে তোমাকে ভালোবাসে, পর্দার আড়ালে সে তোমাকে দেখে, তোমার ব্যক্তিত্বকে সে দূর থেকে তোমাকে এই করে, ঠিক আছে। এবং তার এখানে ওই যে যেহেতু লাভ লাইফে তার অভিজ্ঞতা খুব একটা ভালো না, সে কারণে সে তোমাকে দূর থেকে দেখা, আমি এইমাত্র বললাম। এখানে এম্পায়ারের একটা এনার্জি, রাজকীয়তা, ওই যে আমি বলবো যেহেতু মানে দূর থেকে দেখা, মানে বলবো বা এখানে বাঁচা, তা সে কিন্তু প্রাপ্ত বয়স্ক, কিন্তু কোনো নারী পুরুষ, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে হয়তো অলরেডি ম্যারিড হতে পারে, বা তারা হয়তো কোনো সন্তানও আছে, সন্তানের বাবাও হতে পারে, ঠিক আছে। এবং তার এখানে বলার কোনো স্কোপ নেই না, সে তোমাকে পছন্দ করে, সেখানে এখানে সে কি বলবে তোমাকে, এবং বলবে তুমি সেটা গ্রহণ করবে কেন, তার ভাবনা চিন্তা তো এখানে খুব ভালো, ঠিকই তো। সে একটা ম্যারিড পার্সন, সে যদি তোমাকে বলে যে আমি তোমাকে ভালোবাসি, সেটা বলে লাভ কি তার? লাভ তো নেই তার, তাই না? কারণ সে জানে যে এটা এই সম্পর্ক সম্ভব না, ভালোবাসি সেটা দূর থেকেই থাক, কিন্তু বলে আমার তার কাছে খারাপ হয়ে লাভ কি, এরকম একটা বিষয়। সে বয়সে তোমাদের থেকে বড় হতে পারে, আমি দেখতে পাচ্ছি, যদি বা প্রাপ্ত বয়স্কা প্রাপ্ত মনস্কা কোনো নারী পুরুষ তোমাদেরকে পছন্দ করে। ম্যাসকুলিন এনার্জি খুব স্ট্রং দেখতে পাচ্ছি। The hangman, এমন কোনো পার্সন যে একা থাকতে খুব পছন্দ করে, ঠিক আছে, পড়িস না কোলে, আচ্ছা, যে একা একা থাকা পছন্দ করে, মানে তার সে জীবনে এত ঠোকর খেয়েছে, তার একাকিত্ব খুব পছন্দ, একা থাকা মানে সবার থেকে ডিট্যাচ, মানে সবার থেকে ছেড়ে দূরে থাকে, মানে হয় না যে তুমি যদি তাকে জিজ্ঞেস করো কেমন আছো, পরিক্ষেপে সে তোমাকে বলে ভালো আছে, ব্যাস এইটুকুই, মানে সে তোমাকে উল্টিয়ে বলবে না যে তুমি কেমন আছো, এরকম টাইপের ব্যক্তিত্ব, মানে তুমি বলবে সেটা উত্তর দেওয়ার মতো। সে এখন মেশিনের মতো হয়ে গেছে এবং সে একাকিত্বকে খুব প্রাধান্য দেয় এবং একা থাকাকে খুব পছন্দ করে। তারা মনে হয় এই পৃথিবীটা খুব স্বার্থের, স্বার্থেতেই মানুষ মানুষের সাথে মেশে, এরকম টাইপের তার অভিজ্ঞতা বা ভাবনা চিন্তা। দেখো মানুষ ঠেক খেয়ে মানুষ এরকম হয়ে যায়, আমি এখানে দেখতে পাচ্ছি তার লাভ লাইফের অভিজ্ঞতা খুব একটা ভালো না, তো এরকম এরকম ভাবনা চিন্তা। হ্যাং মানে সে একাকিত্ব পছন্দ করে, একা থাকাকে পছন্দ করে, নিজেকে সে ডিটাচ করে নিয়েছে সকলের থেকে, ঠিক আছে। এবং সে জীবনে অনেক রকম ত্যাগের সম্মুখীন কিন্তু সে ডেফিনেটলি হয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো সে কারণে সে এই তোমাকে ভালোবাসে, তার মনে হয় এই ভালোবাসা যে বলে না কিছুটা দূরে থাকাই ভালো, এটা বলে আমি কেন খারাপ হতে যাব, খামোখা আমি কেন খারাপ হবো, এরকম একটা বিষয়। মেয়ে হলে এখানে ম্যারিড হতে পারে, বা না হলেও এখানে সেই দূর থেকে যেন ভালো কিছু ভালো লাগা দূর থেকে থাক, সব ওই যে একটা গান আছে সব পেলে নষ্ট জীবনে, এরকম টাইপের কিছু একটা সে এরকম ভাবে আর কি, ঠিক আছে। যেহেতু তার ভালোবাসার জীবন অভিজ্ঞতা তার খুব একটা ভালো না, সেক্ষেত্রে তার এরকম ভাবনা চিন্তা। এবং সে একা থাকাকে খুব পছন্দ করে, সে একা থাকে, একা থাকাটা তার কিন্তু মানে এটা সে পছন্দ করে, মানে বেছে নিয়েছে সে তার লাইফে যে একা থাকবো, ঠিক আছে। একা থাকবো মানে কি, খুব কম মানুষের সাথে মেলামেশা করে, হয়তো হয় না যে কোনো অনুষ্ঠানে সে কিন্তু যাওয়া আসা করে না, খুব কম যায়, কোনো অনুষ্ঠান বাড়িতে রিলেটিভের বাড়িতে সে যায় না। মোট কথা সে ফ্যামিলির মধ্যে যদি তার বিয়ে হয়ে থাকে মানে সে ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ, মানে কোথাও যায় না, বোঝাতে পারলাম। কারোর সাথে সে কিন্তু মেলামেশা করা বা বেশি বন্ধু বান্ধবও তার কিন্তু নেই, বেশ বন্ধু বান্ধব নেই, সে একা, মোট কথা একাকিত্ব সে কিন্তু পছন্দ করে। বা তার যদি বিয়ে হয়ে থাকে তার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে তার যে খুব ভালো সম্পর্ক সেরকম না, সে সেখান থেকেও ডিট্যাচ, মানে সবার থেকে ডিট্যাচ থাকাটা পছন্দ করে। মানে একটা সন্ন্যাসী বা সন্ন্যাসিনীর মতো একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর তার 1 তারিখে, 10 তারিখে, 19 তারিখে বা ডেট অফ বার্থ হতে পারে, 4 তারিখে, 13 তারিখে, 22 তারিখে হতে পারে, 12 তারিখে হওয়ার প্রবল সম্ভাবনা, জুপিটার। আচ্ছা, এখানে তার চার্টে মার্স বলবান, সান বলবান, জুপিটার বলবান, গুরু বলবান, রাহু পলিটিক্স মাইন্ড, ঠিক আছে। কারণ দেখো মানুষ ঠেক খেয়ে শেখে, যেহেতু এখানে এইট অফ কাপের এনার্জি, সে জীবনে অনেক ঠেক খেয়েছে, মানুষ বলে না ঠেক খেয়ে বুদ্ধি বাড়ে, ঠিক আছে। এখানে ঠেক খেয়ে গিয়ে তার বুদ্ধি একেবারে একদম মাথা পুরো নারকোলের মতো শক্ত হয়ে গেছে, আমি এখানে দেখতে পাচ্ছি নারকোলের মতো শক্ত তার মাথা, ব্রেন তার এরকম আর কি এ হয়ে গেছে, খুব মস্তিষ্ক চালনা করে, খুব চালাক, পলিটিক্স মাইন্ড তার, ঠিক আছে। ভালোবাসা। আচ্ছা, সে খুব শিগগিরই এখন সেই তার অবস্থা কি হয়ে গেছে, এখানে হ্যাংম্যানের এনার্জি, সে তোমাকে দূর থেকে দেখছে কিন্তু, এটা একটা দেখো চিতা কিন্তু দেখছে, দূর থেকে দেখছে। তো সে খুব শিগগিরই বলতে এখানে, আচ্ছা আগেরটা বলা হয়নি না, খুব শিগগিরই বলবে, ঠিক আছে। আগেরটা যেহেতু বলিনি আমি এটার মধ্যে বলবো না, বলো দিদি আপনি ওটা বললেন না এটা বললেন, তো এনার্জি আমি খারাপ দেখছি না, দুটোই 4 4 এসেছে এখানে, আর আগেরটা 6 6 এসেছিলো, তোমরা বুঝে নাও, ঠিক আছে। তো 4 4 এখানে খুব শিগগিরই সে আর কি তোমাকে কনফেস। আচ্ছা, তোমাদেরকে সে কেন পছন্দ করে, তাই না? ভালোবাসে। আর তোমাদের, আচ্ছা, তার এবং তোমার ব্যক্তিত্ব কিন্তু একরকম অনেকটা, ঠিক আছে? তোমাদের গ্রুপ টু, তোমাদের মধ্যে সেখানে সিংহাসনে বসাটা রাজকীয়টা বিষয়, মানে পাওয়ারফুল, নারী পুরুষ প্রত্যেকে পাওয়ারফুল, মানে ওই ঘ্যান ঘ্যান প্যান প্যানের বিষয়টা তোমাদের মধ্যে নেই। এবং এম্পায়ারের ব্যক্তিত্ব মানে রাজকীয়তাটা রাজার এনার্জি, খুব ভালো লিডারশিপের কোয়ালিটি তোমাদের মধ্যে আছে, খুব ভালো বক্তা তোমরা, ঠিক আছে? এবং তোমরা খুব স্ট্রেট কাট কথা বলো, পাওয়ারফুল তোমরা, নারী পুরুষ প্রত্যেকে তোমরা খুব পাওয়ারফুল এবং তোমরা খুব ভালো পদস্থ হতে পারো বা কর্মঠ তোমরা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং কর্মঠ নারী পুরুষ। এবং তার মনে হয় তোমাদের দুটো এম্পায়ারের এনার্জি, তার মনে হয় তার এবং তোমার এনার্জি ইকুয়াল, মানে তার মনে হয় তুমি তার পারফেক্ট ম্যাচ, কারণ সে যদি রানী হয়ে থাকে তুমি তার রাজা। এম্পায়ার এবং এম্পায়ার্সের এনার্জি কিন্তু এখানে দুটো এম্পায়ারের এনার্জি, মানে তার এবং তোমার ম্যাচ। আচ্ছা, এখানে ম্যাসকুলিন পাওয়ার, তার যে ম্যাসকুলিন পাওয়ারটা আছে তার তোমারও এটা, তুমি হয়তো খুব স্ট্রেট কাট কথা বলে, এম্পায়ার এনার্জি তো খুব কম কথা বলে, কিন্তু বলে না কেউ 100টা বলে তুমি তাকে একটাতে উত্তর দিয়ে দাও, এরকম তোমাদের ব্যক্তিত্ব এবং সুন্দর ব্যক্তিত্ব, এবং খুব স্ট্রেট কাট কথা বলে, এবং সেও কিন্তু খুব স্ট্রেট কাট কথা বলে। তার মধ্যে একটা জিনিস কি, আচ্ছা তার একটা জিনিস যেটা তোমার মধ্যে নেই, এখানে একটা জিনিস কি, তার কন্ট্রোল করার কিন্তু প্রবল পরিমাণে ইস্যু আছে। সে যে তোমাকে ভালোবাসে সে তোমাকে কন্ট্রোল করতে চাইবে কিন্তু, মানে সে সবসময় সব কিছু নিজের মুষ্টিবদ্ধ করার একটা বিষয়, মানে মুষ্টিবদ্ধ, মানে এখানে দেখো চারটে এলিমেন্ট কিন্তু তার কাছে আছে, মানে সে মাইন্ড গেম খেলতে পারবে, ওই যে বললাম নারকেলের মতো শক্ত মাথা তার, ঠিক আছে। এবং তোমাদের মধ্যে যে জিনিসটা তার সে যেটা খুব সে পছন্দ করে, খুব স্ট্রেট কাট কথা, এবং তোমরা খুব মানে কাউকে ভয় করো না, যেটা তোমার মনের কথা তুমি মুখের উপর বলে দাও, তোমাদের মধ্যে ভয় ব্যাপারটা নেই, খুব সাহসী। তোমাদের এই সাহসিকতা জিনিসটাকে সে খুব পছন্দ করে, এবং তার মনে হয় তার যে ম্যাসকুলিন এনার্জি আছে তোমারও সে একই ম্যাসকুলিন এনার্জি, তোমরা দুজনেই খুব সাহসী এবং ভালো, মানে সাহসী এবং পারফেক্ট ম্যাচ, বোঝাতে পারলাম, পারফেক্ট ম্যাচের একটা বিষয়। এবং দূরদৃষ্টি, খুব ভালো দূরদৃষ্টি, এবং দুজনেই নিজের কাজটাকে ভালোবাসো, পথ ভালোবাসো, প্রতিষ্ঠাকে ভালোবাসো, তো তার মনে হয় তুমি তার পারফেক্ট ম্যাচ। তোমার এবং তার এনার্জি একরকম। এবং তোমরা, আমি দেখেছি গ্রুপ টু, তোমরা খুব কম মানে লোকের সাথে মেলামেশা করা পছন্দ করো, তোমরা খুব নিজের কাজটাকে ভালোবাসো, নিজের মতো করে চলাফেরা করো। তো এই জিনিসটাকে সে প্রবল পরিমাণে পছন্দ করে এবং খুব শিগগিরই সে বলবো, আমি বললাম না যেহেতু আগেরটা বলতে পারিনি তো দ্বিতীয়টা বললাম না, তো খুব শিগগিরই সে তোমাকে এসে কনফেস করবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমি কিছু ইনিশিয়াল দেখবো আর কি কি। দুজনের বয়স্ক প্রাপ্ত মনস্ক, বয়স না হলেও এখানে প্রাপ্ত মনস্ক আমি দেখতে পাচ্ছি, দুজনের বুদ্ধি একদম তীক্ষ্ণ ধারালো বুদ্ধি, ঠিক আছে। ভাই এক্স কেন উঠছিস বারবার? মরণ। আচ্ছা এক্স, হ্যাঁ এম্পায়ার কখনো কখনো এক্সকেও বোঝায়, এক্স এখানে কে করো এক্স, এ দিয়ে নাম, সে একই নামের এম দিয়ে নাম, ভি দিয়ে নাম, পি দিয়ে নাম, আর দিয়ে নাম, ঠিক আছে, কে দিয়ে নাম, এম দিয়ে নাম, এক্স তো বললাম, ইউ বাবা, সি দিয়ে নাম, 6, 6 15 24 তারিখে তার জন্ম হতে পারে, 23 15 14 5 তারিখে তার জন্ম হতে পারে, 2 তার, আচ্ছা কেউ 62 বছর বয়স কেউ রিডিংটা দেখছেন, ঠিক আছে। কারোর আচ্ছা যে তোমাকে পছন্দ করে তার বয়স 26 হতে পারে, 23 হতে পারে, 32 হতে পারে, 36 বছর হতে পারে, 33 বছর হতে পারে, 34 হতে পারে। মানে মোট কথা বয়সটা তার মানে প্রাপ্ত বয়স্কার সাথে প্রাপ্ত মনস্কা, ঠিক আছে। এখানেও তাই ডাক্তারি ফিল্ডের সাথে হতে পারে, হিলার হতে পারে, জ্যোতিষ হতে পারে। আচ্ছা 51 বছর বয়সে কেউ রিডিংটা দেখছেন, 17 বছর বয়স, 71 বছর, 71, 71, আচ্ছা 8, 8 আগেরটা 8 এসেছিল, আচ্ছা 8 অফ কাপ 8, আচ্ছা 8 তারিখে 17 তারিখে 26 তারিখে তার জন্ম হতে পারে, এখানে 26 এসেছে এখানে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। আচ্ছা আরেকটা কথা, কারো যদি মনে হয় যে এগুলো কি বলবো সঠিক, মানে এগুলো এরম হয় না, বেকার জিনিস, তারা কিন্তু দেখো না, তারা রিডিংটা প্লিজ দেখো না, তারা ইগনোর করো, ইগনোর করে জাস্ট চলে যাও, দেখতে হবে না তাদেরকে, ঠিক আছে। যারা বিশ্বাস করো তারাই দেখো, বিশ্বাসে মেলে বস্তু তর্কে কিন্তু বহু দূর, ঠিক আছে। টাটা।